লম্বাই এসেছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কাকারা ইউনিয়ন শাখার কর্মী সভা সম্পন্ন। চব্বিশ নভেম্বর রবিবার বিকাল তিনটায় মাঝের ফাঁড়ি স্টেশন চত্বরে কাকারা ইউনিয়ন যুবদল সভাপতি নুরুল হুদা রানার সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ মুসার সঞ্চালনায় অনুষ্ঠিত কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কক্সবাজার জেলা বিএনপি সহ সভাপতি ও চকরিয়া উপজেলা বিএনপি আহ্বায়ক আলহাজ এনামুল হক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ এস এম মঞ্জুর, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম সাবু, কাকারা ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস। প্রধান বক্তার বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা যুবদল সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকারিয়া। বিশেষ বক্তার বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা যুবদল সহসভাপতি ওসমান গনি, সহসভাপতি হারুনা রশিদ, যুগ্ম সম্পাদক কামাল উদ্দিন, সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম শিকদার, সাংগঠনিক সম্পাদক ফরহাদুল ইসলাম, কাকারা ইউনিয়ন বিএনপি দপ্তর সম্পাদক মোহাম্মদ সোয়াইবুল ইসলাম, চকরিয়া উপজেলা শ্রমিক দল যুগ্ম সম্পাদক বেলাল উদ্দিন, চকরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদল সাবেক সভাপতি নেজাম উদ্দিন টিটু প্রমুখ।
আর কে ঠ্যাঙ্গেই হই কে বুকত গুলি খাইয়ে রে রাস্তা লুড়াই করছি, আর আর জীবন গিয়ে গই আর শহীদের মর্যাদা হই। আর আর কে কে ঢাকা আন্দোলন করতে যাইয়ে রে জিয়ল খাইতে অসম্ভব কষ্ট ভোগ করছি। ইতারা ব্যক্তির স্বীকৃতি দিবার সময় এখনো নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখনো রাষ্ট্রীয় ক্ষমতা নয়, তৃতীয় অক্ষ শক্তি রাষ্ট্রীয় ক্ষমতা। আরা মনে করি আরা রাষ্ট্রীয় ক্ষমতা হয়তো যাই পারিও এত পর্যন্ত আরা এখনরে আরা নেতাকর্মী হলরে অপেক্ষা করি বেলা বলি আই অনুরোধ জানাই।
ইনশাআল্লাহ।
আই জানি কাকারার মাঝে বেশ কিছু সন্ত্রাসী আছে যারা সতেরো বছর সন্ত্রাস করছে, নৈরাজ্য করছে, ভূমি লুণ্ঠন করছে, পাল লুণ্ঠন করছে, দোয়ান দখল করছে, গদ দখল করছে। এন্ডিয়া বহু অত্যাচারী লুণ্ঠনকারী আওয়ামী নেতা আছে। আর চাইলে আর ইতারারে আইনের আওতা টানে তেরি কেস দিতে পারি, কিন্তু আর এখনো পর্যন্ত আর ইতারারে আইনের আওতা ন বানায় কেস নো দি। আর নেতা হলে দাবি করে ইতারারে আইনের আওতার নিবেলায় আইন হইম আগে তোমারা নিজেরা আওতা টানো। উন্নত দেশত রাস্তার হাসার মাঝে ডাস্টবিন তাকে সেট ফেলাই গেলাম, আর আর দেশের না ডাস্টবিন নেই, ই উনরা ডাস্টবিন বানায়।
জনগণে দেখো কি লাই ইউনোর গার মাঝে মানুষের সেপ দে, ইয়ার হয়ে গেলে ইউনোর সবচেয়ে বড় শাস্তি, গুলি মারানি ইউনোর বলে বড় শাস্তি না। আই বক্তব্য না বাড়াই এশার নামাজের আজান হয়ে এশার নামাজের আজান হয়ে দেয় আধ ঘন্টা পাঁচচল্লিশ মিনিট আগে। আমরা নামাজ খজা করিয়ে আমরা বক্তৃতাও ন আর আরে পাবি বানন নিয়ে আইন চাই। দেখুন আর মুসলমান অধ্যক্ষর মাথার টুপি আছে, আই ওনারে অনুরোধ করি ওনার মসজিদ যে নামাজ পড়েন। আর বক্তব্য ইয়ে দিছে, যদি সভাপতি হিসাবে দুই মিনিট কিছু বলতে চায় তাহলে তিনি করতে পারে।